হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগ রান্নার এই রেসিপিটা। একটা মোরগের সবটুকু গোস এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর কিছুটা থেতো করে রাখা পেঁয়াজ আর রসুন, এগুলো দিয়ে তো এবার দিয়ে দেব হালকা কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পর দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দেব হালকা একটু দারচিনি বাটা। এরপর দিয়ে দেব আস্ত কয়েকটা এলাচ আর দারুচিনি। এগুলো দেওয়ার পর দিয়ে দেব তেল, রান্নার তেল। তেলগুলো দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে হাতে এখন সমস্ত উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে মিশিয়ে নেব। মাংসের সাথে সমস্ত মশলা মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো আমি ভালোভাবে মেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর রান্নাটা এখন চুলায় বসিয়ে দেব। আর এই গোস্তটা যত বেশি কষিয়ে নেব ততই কিন্তু খেতে অনেক ভালো হবে। তো আমি অনেক ভালোভাবে এই গোশটা কষিয়ে নিলাম। তো আমার কষানো শেষ। তো এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঢেকে দেওয়ার পর 10 মিনিট পর রান্নাটা শেষ। তো এবার আমি দিয়ে দেব, এবার দিয়ে দেব অল্প একটু জিরার গুঁড়া এবং ধনিয়ার পাতা। এগুলো দেওয়ার পর রান্নাটা শেষ। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।